কিছুদিন হলো সবাইকে দেখতেছি হাঁসের মাংস গরুর মাংস দিয়ে চুই ঝাল রান্না করতেছে, তো তার জন্য আমিও ভাবলাম যে আমরাও চুই ঝাল দিয়ে গরুর মাংস রান্না করে খাবো। আসলে এতদিন তো অনেক কিছু দিয়ে গরুর মাংস রান্না করে খাইছি, তার জন্য ভাবলাম যে এবার চুই ঝাল দিয়ে রান্না করে খাবো। সবাই বলে খুলনার এই বিখ্যাত চুই ঝাল নাকি অনেক মজা লাগে, তার জন্য আমি অর্ডার করে এই চুই ঝালটা নিয়ে আসলাম। চুই ঝালটা নাকি দুই ধরনের হয়, এটো চুই ঝাল আর ডাল চুই ঝাল। এটো চুই ঝালটা হচ্ছে মাটির নিচে হয়, মানে একটু মোটা সাইজের হয়, আর ডাল চুই ঝালগুলো গাছের উপরেই হয়। কিন্তু দুইটার ভিতরে নাকি এই এটো চুই ঝালটা খাইতে একটু বেশি মজা লাগে, তার জন্য আমি আজকে এই এটো চুই ঝাল দিয়ে গরুর মাংস রান্না করব। তো এখন আমি এই চুই ঝালগুলোর যে ছাল আছে এগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি সুন্দর করে, তারপর এটাকে সুন্দর করে ছোট ছোট করে কেটে নিব। আমি তো প্রথমে বুঝতে পারতেছিলাম না যে চুই ঝালগুলোকে কিভাবে কাটবো, পরে নিজের মতো করে কেটে নিলাম। আচ্ছা, আপনারা কে কে চুই ঝাল খেয়েছেন অবশ্যই জানিয়ে যাবেন কমেন্টে। আর কেউ যদি না খেয়ে থাকেন তাহলে আমি তাদেরকে একটা পেজ সাজেস্ট করতেছি, আপনারা সেখান থেকে নিতে পারেন। এগ্রো ফিড বিডি এই পেজ থেকে আপনারা চুই ঝাল নিতে পারেন। আমি কিন্তু এই পেজ থেকে চুই ঝালগুলো নিয়েছি। এই পেজ থেকে নাকি খুলনার একদম বিখ্যাত চুই ঝাল, মানে ভালো মানের চুই ঝাল পাওয়া যায়, তার জন্য আমি এখানে থেকে চুই ঝালগুলোকে নিয়েছি। আপনারা চাইলে এখানে থেকে নিতে পারেন। পেজটি আমি আমার ক্যাপশনে মেনশন করে দিব। চুই ঝালগুলোকে কেটে নেওয়ার পরে মা চলে আসলো রান্না করার জন্য। আজকে এই চুই ঝালগুলো গরুর মাংস দিয়ে রান্না করা হবে, এরপরে একদিন হাঁসের মাংস দিয়ে রান্না করবো ইনশাল্লাহ। গরুর মাংস আমরা নর্মালি যেভাবে রান্না করি ঠিক সেভাবেই রান্না করতে হবে। তো তার জন্য মা সব ধরনের মশলা পরিমাণ মতো এর ভিতরে দিয়ে দিচ্ছে। আমাদের বাড়িতে গুঁড়া হলুদ শেষ হয়ে গেছে, তার জন্য মা হলুদগুলোকে বেটে তারপরে দিয়েছে। আগেকার দিনের মানুষ কিন্তু হলুদ মরিচ এগুলো সবকিছু বেটেই খাইতো, কিন্তু এখন সবাই গুঁড়া করে নিয়ে আসে আর গুঁড়া করে সবাই রান্না করে খায়। চুই ঝাল দিয়ে গরুর মাংস রান্না করলে কিন্তু এর ভিতরে রসুন দিয়ে দিতে হয়, তাহলে কিন্তু অনেক টেস্ট বেড়ে যায়। তার জন্য আমার মা কয়েকটা আস্ত রসুনও ব্যবহার করেছে। গরুর মাংসকে মাখানোর সময় রসুনগুলোকে দিয়ে দিয়েছে, তাহলে রসুনটা অনেক সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। রসুন যদি একটু দেরি করে দেওয়া হয় তাহলে সহজে সিদ্ধ হয় না, একটু একটু শক্তই থেকে যায়। তার জন্য রসুনগুলোকে এখনই দিয়ে দিল। আর এই যে চুই ঝালগুলোকে দেখতেছেন, এই চুই ঝালগুলো কিন্তু এখন দিবে না, গরুর মাংস কষানো শেষ হয়ে গেলে তারপরের ভিতরে চুই ঝালগুলোকে দিয়ে দিবে। এই যে দেখেন আমাদের বাড়ির সামনে কিন্তু পানি চলে আসছে, এগুলো কিন্তু বন্যার পানি, বৃষ্টির পানি না। প্রত্যেক বছরই আমাদের বাড়ির সামনে এরকম ভাবে বন্যার পানি চলে আসে। এবার তো তাও অনেক দেরি করে বন্যা হয়েছে। এই পানিটা আস্তে আস্তে কিন্তু আমাদের বাড়ির সামনে রাস্তার কাছেও চলে আসে। তো যাই হোক, গরুর মাংসটা কষানো শেষ করে এখন এর ভিতরে চুই ঝালগুলোকে দিয়ে দিচ্ছে। চুই ঝালগুলোকে দেওয়ার পরে এখন এগুলোকে সুন্দরভাবে একসাথে মিশিয়ে নাড়াচাড়া করে নেবে। আসলে আমার মায়ের হাতের সব রান্নাই কিন্তু অসম্ভব মজার হয়, এটা কিন্তু আমার মুখের কথা না, আপনারা রান্না দেখলেই বুঝতে পারবেন যে রান্না আসলে মজা হয় নাকি। তো তার জন্য আমার মাকে দিয়েছে রান্না করতে যে আজকে আমাদেরকে চুই ঝাল রান্না করে দাও, সবাই মিলে একসাথে মজা করে খাবো। যেহেতু আমার আব্বাও ছুটিতে বাড়িতে আসছে, তার জন্য ভাবলাম যে মায়ের হাতে রান্না সবাই মিলে একসাথে বসে খাবো। তারপর গরুর মাংসের ভিতরে পরিমাণ মতো ঝোল দিয়ে দিল। এখন এগুলাকে কিছুক্ষণ সময় ধরে রান্না করে নেবে। চুই ঝাল দিয়ে গরুর মাংস নাকি বেশি একটা পাতলা রাখলে ভালো লাগে না, তার জন্য আমার মা একটু কষা কষা করে রাখবে। চুই ঝালটা রান্না করা শেষ, আর দেখতে কি লোভনীয় লাগতেছে।
রান্না করা শেষ করে চলে আসলাম আমি একটু টেস্ট করতে, যে দেখি চুইঝাল দিয়ে আসলে গরুর মাংস কেমন লাগে। কালারটা যে কি সুন্দর লাগতেছে দেখতে, খাইতে কিন্তু অসম্ভব মজার হবে। প্রথমে একটা মাংস খেয়ে দেখতেছিলাম যে আসলে কেমন লাগে, পরে একটা চুইঝাল নিয়ে নিলাম। এই যে দেখেন আপনারা, কি সুন্দর নরম হয়ে সিদ্ধ হয়ে গেছে একদম। সত্যি বলতে অন্য দিনের গরুর মাংস রান্না আর আজকের গরুর মাংস রান্নাটা কিন্তু অনেক তফাৎ, অনেক বেশি মজা লাগতেছিল। হয়তো আপনারা আমার খাওয়া দেখে বুঝতে পারবেন। আমার মা বসে বসে রান্না করতেছে আর আমি এদিকে বসে বসে চুইঝালের গরুর মাংস খাচ্ছি। তো যাই হোক, ভালো থাকবেন সবাই। আজকের ব্লগ ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।